Hello guys, welcome back to my channel Peru's vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে হলো তৃতীয় সোমবার শ্রাবণ মাসে, আর দুটো সোমবার করা হয়নি। তো এই সোমবারেই প্রথম যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। আর ওই যে দেখো আমার মা, আর পেছনে দেখো আমার বলুরাও যাচ্ছে আমাদের সঙ্গে। তো আমরা যাচ্ছি এখন জল ঢালতে। প্রথমেই দেখো বৃষ্টি হচ্ছে এখন, আর প্রচণ্ড মেঘলা ওয়েদার, রাস্তাঘাট পুরো ভিজে গিয়েছে, আর এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো চলো যাই তাড়াতাড়ি করে মন্দিরে।
আর জানো তো আমাদের বাড়ি থেকে মন্দিরটা একটু দূরে, তো সেই কারণে হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো আর একটু টাইম লাগছিল, আর তার সাথে বৃষ্টিও পড়ে যাচ্ছিলো। আমরা তো ছাতাও নিয়ে আসিনি, তো বৃষ্টি আসলে আসবে, ভিজে ভিজেই যাব। আর তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। দেখো এই যে দেখতে পাচ্ছ আমার পাশে একটা ঘর, তো এই ঘরটাতেই আমার মা বিয়ের পর মানে প্রথম এই বাড়িটাতেই ভাড়াতে ছিল। মানে আমি যখন হয়েছিলাম তখনও এইখানটাতেই ছিলাম। তো আমাদের প্রথম বাড়ি বলতে পারো ওইটা, তো সেই কারণে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তারপরে আস্তে আস্তে এই যে চলে এসেছি গঙ্গার ঘাটে। আর এটা ছিল আমাদের গ্রামের শ্মশান, তো এখানটাতেই শিব মন্দির ছিল, তো আমরা সেই কারণে এখানটাতেই এসেছিলাম পুজো দিতে। আর এখানেই যেহেতু আমাদের গঙ্গা নদী, তো সেখান থেকে এখন জল তুলে নেব, নিয়ে এখন ঠাকুরকে পুজো দিতে যাব। তো আমাদের ইচ্ছে ছিল এখানে এসে স্নান করে ঠাকুরকে একেবারে পুজো দেওয়ার, কিন্তু সম্ভব হয়নি। তো সে কারণে মা এখন জল তুলে নিচ্ছে, আমার শাড়িটা ভিজে যাবে বলে আমি ওপরটাতেই দাঁড়িয়েছিলাম। আর এত পরিমাণে ঢেউ হচ্ছে কি বলবো, আমার তো সাহস হয়নি নামার, তো সেই কারণে মা নেমেই এখন জল তুলে নিচ্ছে। বোতলে করে একটা জল নিয়েছিল আর একটা ঘটিতে করে জল নিয়েছিল। আর জানো তো এই নদীটা হলো আসলে হুগলি নদী। এই নদীতেই কিছুদিন আগেই কয়েকটা বাজে ঘটনা ঘটে গিয়েছে, তো সেই থেকে আমার জল দেখে এখন ভীষণ ভয়। তো সেই কারণে আমি আর নামিনি, মা নেমেই জলটা তুলে নিল। আর দেখেছো জলটা কত পরিমাণে বেড়েছে। এদিকে আমাদের জল তোলা হয়ে গিয়েছে, আর আমার মাটাকে দেখো কত সুন্দর লাগছে। তো চলো এবারে পুজোটা দিয়ে নিই, কারণ অনেকটাই বেলা হতে যায়। তখন আমরা গিয়েছিলাম তখন প্রায় দশটা মতো বাজে। তো এইদিকে অনেক লোকেরাই দাঁড়িয়েছিল গঙ্গাতে স্নান করবে বলে, তো সেই কারণে আর বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি করে জল তুলে নিয়ে চলে এলাম। আর এই যে দেখো মন্দিরে ঢোকার আগেই কতটা কাদা রাস্তা, প্রচণ্ড কাদা হয়ে গিয়েছিল। আর তার সাথে আমি সাদা রঙের শাড়ি পরে গিয়েছিলাম, শাড়ির তো পুরো বেহাল হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই, ঠাকুর তো এখানটাতেই আছে। আর এই মন্দিরটাতে জানো তো খুব একটা ভিড় হয় না, আমাদের গ্রামে আরও একটা মন্দির রয়েছে সেখানটাতে বেশি ভিড় হয়, এখানটাতে একটু বেলার দিকে ভিড় হয়, কিন্তু আমরা যখন গিয়েছিলাম একদম ফাঁকা ফাঁকাই ছিল। তো সেই কারণে সকাল সকাল গিয়েই পুজো দিয়ে নিচ্ছিলাম। এদিকে মা সব কিছু বার করে নিচ্ছে পুজো দেবে বলে, আরও অন্য একজন এসেছিলো, তারা পুজো দিচ্ছিলো তখন, সেই কারণে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো আমার মা এখন পুজো করে নিচ্ছে, তো মায়ের পুজোটা হয়ে যাক, তারপরে আমি পুজো করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমাদের শিবের মাথায় জল ঢালা হয়ে গিয়েছে। তো তারপরে আমাদের যে শ্মশানকালী ঠাকুরটা রয়েছে, তো সেই ঠাকুরের মন্দিরটাতেই পুজো দিয়ে দিচ্ছিলাম, কারণ এখানটাতে তালা লাগানো ছিল, তো সেই কারণে বাইরেতেই পুজো দিয়ে দিলাম। আর এই যে দেখো ঠাকুরটা, এটা হলো আমাদের শ্মশানকালী ঠাকুর। মায়ের পরে এখন আমি পুজো দিয়ে নিচ্ছি ঠাকুরের কাছে, আর শিব ঠাকুরের কাছে তো পুজো করা হয়ে গিয়েছে। আর জানো তো শ্রাবণ মাসে শিব ঠাকুরের পুজো করলে যা ইচ্ছে তোমার সেটা পূরণ হয়, এটা আমি শুনেছি, কিন্তু আমারও ইচ্ছে পূরণ হয়েছে, আমি সেই কারণেই মেনলি পুজো দিতে গিয়েছিলাম আর কি। তো তোমাদেরকেও বলবো যার যা মনের ইচ্ছে আছে অবশ্যই শিব ঠাকুরের পুজো করো, অবশ্যই তোমরা ফল পাবে। তো চলো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো চলো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। বাই।